Hello বন্ধুরা, আমার এই ছোট্ট পেজ থেকে তোমরা সব বাইরে অনেক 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 ভালোবাসা। আর তারপরে হো তোমরা সবাই কীরকম আছো? আশা করি কেউ ভালো না, কারণ আমরা এদিকে যা বৃষ্টি পড়ছে সব দিকে কিন্তু বৃষ্টি দেয়। আর মানে বৃষ্টির কারণে আর কি কেউই ভালো না। আর যেমন আমরা ভালো না, আমরা দিকে কেউই ভালো না, এমন কোনো দিকের মানুষই ভালো না, কারণ এত প্রচণ্ড বৃষ্টি দেয়, মানে এত বৃষ্টির মধ্যে কীরকম মানুষ ভালো থাকবো হো না। একটা বাইরে বাইরে যান না, কাজ করা যান না, কিছু কোনো কিছু করাই যান না। আজকে সকালে বেলা মানে গেছিলাম বুঝছো ওই বাজারে, তো একটা কাজ আসলো, তো তাইনও গেছলা রেশন আনতে, তো রেশনে গেছেন যেহেতু ভাবলাম আমিও যাই গিয়া। তো গেছিলাম একটা দরকারে, তো বাজারে গিয়া মানে আমি একটু আটকে গেছি বুঝছো। তো আমি না শুধু আমরা দুজনেই আটকে আটকে গেছি, কারণ ওই বৃষ্টির লেগে এত পরিমাণে বৃষ্টি ফেলাইছে, একটা তিন তিন ঘন্টা হয়ে গেছে বুঝছো, মানে আমরা বাড়িতে আইতে পারতাম না। তো লাস্টের দিকে মানে আমিও তার কাছে গেলাম গিয়ে, এখানেও দুজনে বইতে আসছি, আর বাড়িতে মানে আইতে পারলাম না, এত সমস্যা আর কি বৃষ্টি করে। আর একটা মানুষে মানে কাজও যাওয়া যাইতে পারে না, কাজ করতে পারে না, তো হো মানে আমরার মতো ওই গরিব যারা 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 আমরার মতো মধ্যবিত্ত মানে পরিবার আছে, তো তারা কীরকম মানে চলতো হো। আর এত মানে প্রচণ্ড বৃষ্টি ফেলাইয়া রাখছে, কেউ মানে বাইরে যাইতে পারেন না, কোনো কাজে যাইতে পারে না, কাজ করতে পারেন না, তো আমরা লাগে মানে চলাটা খুব কষ্ট হয়ে যায় না হো। তো এটার লেগে মানে ওই আটকে আটকে গেছি, তো আর আইতে পারতাম না। বাবাইয়ের লাগে প্রচণ্ড মানে টেনশন ওর বুঝছো, মানে বাড়ি থেকে যাইবার সময় বাবাইয়ে অনেক কান্নাকাটি করছে আমার লগে যাওয়ার লাগিয়া। তো তিন ঘন্টা চার ঘন্টা হয়ে যাওয়ার বুঝছো, মানে আমার মনে একদম মানে কিতা যা কইতাম তোমরা কিতা করে রাখতে তোমরা কইয়া বুঝাইতে পারতাম না। আমি কইলাম যে চলো ভিজিয়েও যাই গিয়া বাড়িত, তো তাই কইরা না ভিজিয়ে যাইতে পারতাম না, কারণ জ্বর আই যাব, তান এমনিও তান সাইনাসেরও মানে প্রবলেম আছে বুঝছো। তো এটা লাগে মানে আর কোন ভিজিয়ে যাইতাম না, এদিকে আর একটু দেখি তা করতে করতে মানে বৃষ্টি তো আর ছাড়া রই না। তারপরে মানে খুব কষ্ট করে এখানে সময় কাটাইছে, খাটাই বুঝছো এখান থেকে রওনা দিছি, শালার বাজারও গেছি বুঝছো, আবার বৃষ্টি আই পড়ছে। তারপরে আবার এখানে দোকানের মধ্যে দাঁড়াইলাম আরও কত সময়, আধা ঘন্টার উপরে উপরেও দাঁড়াইছি, দাঁড়াইতে দাঁড়াইতে তারপরে ওই মানে আবার রওনা দিছি, আর বৃষ্টি ভিজেও লাস্টের দিকে বাড়িতে দিছি। তো এটা তোমরা মানে এটা কালকের ওই ব্লগ বুঝছো, ওই ঘটনা হয়েছে কিতা জানো, মানে দুই দিনের ব্লগ তোমরা লগে মানে দুই দিনের ব্লগ একটা বানাইমু আর কি, দুই দিনের ব্লগ দিয়ে একটা ব্লগ বানাইমু, কারণ ওই একটা অনেক ছোটো হয়ে গেছে বুঝছো। তো ভাবলাম বাজারও গেছি আর একটু খরচিও যখন, তো এটা তোমরা লগে শেয়ার করিলে মানে দুইটা দিয়ে একটা শেয়ার করতাম, তো তোমরা কিছু মনে করিও না। আর মানে ওই বৃষ্টি ওয়েদারটা দেখে মানে আমার প্রচণ্ড ভালো লাগছে বুঝছো, ওইটা লাগে মানে দুইটা একানো অ্যাড করে দিছি, তোমরা কিছু ভাবিও না। আর এটা লেগে ওই যে মানে গাছপালাটি আর বৃষ্টি পড়ে মানে খুব ভালো লাগে আর কি দেখতে, খুব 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 ভালো লাগে। আর এটা লাগে একটু মানে ওই জায়গাটা মানে ভিডিও করলাম আমি। আর ওই যে মাঠটা জানো, মাঠটা খুব প্রচণ্ড ভালো লাগে, কারণ সবুজ একদম নানি। আর ওইদিকে গাড়ি টাড়ি যার, ওইদিকে বৃষ্টি পড়ে, আর ওইদিকে গাছপালাও, তার লাগে মানে খুব ভালো লাগে। তো আই গেলাম মানে অন্য দিনের ব্লগে, তো ওই ব্লগটা আর ওই ব্লগটা মানে দুইটা দিয়া একখানে অ্যাড করছি, করিয়া মানে তোমরা লগে শেয়ার করলাম। আর ওখানে দেখো আমি রান্না বয়াইছি, আর বনু তারা যাইতো গিয়া আর কি আজকে। তো প্রথমের মানে প্রথমের ওই প্রথম যেটা তোমরা লগে দেখাইছি এটা দিকে বুঝতে পারতাই যে জোকার টোকার দেওয়া দিকে যে নিশ্চয়ই একটা কোনো কিছু ঘটনা আছে, বা তারা যে যায় এটা দেখেও বুঝতে পারছো। তো তারা যাইতো গিয়া, আর তাহলে মানে রান্না টান্না করিয়া ওই তাইও একটু বাবাইরে লইয়া নমুনা করলো, কর যাই গিয়া আমার হাতে একটু দুধ খাওয়াইলাম, তো আমি একটু খাওয়াইলাই, তো হে আর খান না বুঝছো। তো তারা ওইদিকে যার গিয়া। আর আজকে মানে ওই প্রচণ্ড মন খারাপও লাগে, ওই ভিডিওটা এডিট করার সময় মানে প্রচণ্ড মন খারাপ লাগছে আমার। যাওয়ার দিন তো একদম মনটা আমার খারাপ আসলো, ইয়ার যখন ভিডিওটা এডিট করছি তখন প্রচণ্ড আরও মানে মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমার বনু যার গিয়া ইতার লাগে আর কি। তো আজকের লাগে বন্ধুরা ভিডিওটা এখানেও শেষ, আর দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা কীরকম লাগলো প্লিজ আমার জানাইও কমেন্ট করে। Tata, bye.